বালুরঘাটে দক্ষিণ দিনাজপুর জেলা শাসকের দপ্তরের সামনে বিজেপির ধর্ণা। দেশ থেকে পাকিস্তানের নাগরিকদের ফেরত পাঠানোর দাবিতে ধর্ণা অবস্থান। বিজেপির পক্ষ থেকে বালুরঘাটের প্রশাসনিক ভবনের সামনে বসে দাবি করা হচ্ছে, রাজ্যের সব জায়গায় পাকিস্তানিদের পাঠানোর ব্যবস্থা করা হচ্ছে, কিন্তু এই রাজ্যে কোনো ব্যবস্থা করছে না মুখ্যমন্ত্রী। খুব শীর্ষ মুখ্যমন্ত্রী পাকিস্তানদের চিহ্নিত করে পাঠানোর ব্যবস্থা করুক, এই দাবি তুলে এদিন অবস্থান বিজেপির।
ধর্ণা বিক্ষোভ কর্মসূচি, সেটা কি কারণে একটু যদি বলেন।
দেখুন, আপনারা জেনে গেছেন যে আমাদের দেশের ওপর যেভাবে সন্ত্রাসী হামলা হয়েছে পাকিস্তানের আর কিছু চর, তারা কাশ্মীরে পেহেলগাঁওয়ে সেখানে পর্যটকদের যেভাবে নৃশংসভাবে হত্যা করেছে, তাদের জাত জিজ্ঞাসা করে তারপরে তাদের আর প্যান্ট খুলে সেই জায়গায় দেখার পর তারপরে তাদেরকে মাথায় গুলি করে যেভাবে মেরেছে, এটা বাইশ তারিখের ঘটনা। এবং পঁচিশ তারিখে আর দেশের রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী আর সর্বতোভাবে যেটা সিদ্ধান্ত গ্রহণ করে যে পাকিস্তানি এখনও নাগরিক আর ভারতবর্ষে অবৈধভাবে বিভিন্ন এলাকায় বসবাস করছে, আর রাজ্য সরকার সহ আর সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে যেটা নির্দেশিকা জারি হয়েছে যে অবিলম্বে এই রকম পাকিস্তানের চরদের তাদেরকে চিহ্নিত করে আর তাদেরকে এই দেশ থেকে তাদেরকে বিতাড়িত করা। কিন্তু আমরা আশ্চর্যজনকভাবে যেটা দেখলাম যে ভারতবর্ষের অন্য রাজ্যগুলোতে এই প্রক্রিয়া শুরু হলেও এখানে কোনোভাবেই আর মুখ্যমন্ত্রী এবং তার প্রশাসনিক যে প্রধান জেলায় জেলায় আছে ডিএম, তাদের পক্ষ থেকে আর এইভাবে যারা পাকিস্তানি যারা বসবাস করছে তাদেরকে ফেরত পাঠানোর কোনো পরিকল্পনা দেখছি না। তাতে আগামী দিনে দেশের নিরাপত্তার ক্ষেত্রে একটা সমস্যা হতে পারে, এটা আমাদের ধারণা। সেই কারণে আমরা আজকে ডিএম অফিসের সামনে আর ধর্ণা প্রদর্শন করছি। আমরা ডিএম অফিসে ডিএম সাহেবের কাছে আর ডেপুটেশনও প্রদান করব যে অবিলম্বে এই সমস্ত ব্যক্তিদের চিহ্নিত করে আর পাকিস্তানে ফেরত পাঠানো।
আজকে ভারতীয় জনতা পার্টির ডাকে যে অবস্থান, সেই অবস্থানে আমাদের মাঝে উপস্থিত হয়েছে দক্ষিণ দিনাজপুর জেলার সম্মানীয় জেলা সভাপতি মাননীয় স্বরূপ চৌধুরী মহাশয় উপস্থিত আছেন, পশ্চিমবঙ্গ প্রদেশের প্রদেশ কমিটির সদস্য আমাদের গোবিন্দচন্দ্র মণ্ডল মহাশয় আমাদের মাঝে উপস্থিত আছেন, দক্ষিণ দিনাজপুর জেলা প্রাক্তন পশ্চিমবঙ্গে পাকিস্তানদেরকে আশ্রয় দেওয়া চলছে না, চলবে না।
বালুরঘাট থেকে বিদ্যুৎ কুমার মাহাতোর রিপোর্ট, Rupasi Bangla Media.
হুড়া ব্লকের লধুড়কা গ্রামের অদূরে অবস্থিত দৌলত পাবলিক স্কুলের দখলে থাকা বেশ কিছু জমি নিয়ে শুরু হয়েছে আইনি জটিলতা।
এগারোশো সাতানব্বই দাগের যে বেলাবহল মৌজা এবং বাইশশো উনচল্লিশ দাগের যে লুদুরকা মৌজা, এই দুটো জমি আপনারা প্লিজ কেউ কিনবেন না, কারণ আপনারা বিপদে পড়তে পারেন, আইনি একটা লড়াইতে পড়ে যেতে পারেন। জমিটা একদম ডিসপিউটেড, ফলে একটু সাবধানে থাকবেন।